নমস্কার, আমি রিমি, আবারও এসে গেছি জুয়েলারি খাজানা থেকে। তো আজকে একটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে লহরীর ভিডিও। অনেকে বলেছিল আমাদের ইউটিউবের কমেন্ট সেকশনে যে লহরীর ভিডিও আপলোড করো, তো লহরীর ভিডিও নিয়ে এসেছি আজকে। মিনেকারি, শর্ট লহরি, লং লহরি, দু থাকের লহরি, প্রচুর ভ্যারিয়েশনস দেখাবো, তো ফোকাস করে দাও। প্রথমে দেখাচ্ছি কিন্তু আমি তিন থাক, চার থাক সমস্ত ধরনের দেখাবো। প্রথমে দেখাচ্ছি কিন্তু আমি তিন থাকের লহরি দিয়ে, মানে দুর্ধর্ষ ফিনিশিং। তোমরা প্রত্যেকে জানো আমাদের জুয়েলারির কোয়ালিটি কি হয়। অ্যান্ড বেস মেটেরিয়ালটা হচ্ছে কপার, তার উপরে কিন্তু twenty four carat gold plated, অর্থাৎ সোনার জল করা। অ্যান্ড বুকিং নাম্বার ওপরে স্ক্রিনে দেওয়া থাকবে। আমি হালকা একটু ধরে তোমাদের ডেমোটা দেখাবো। এইভাবে যাবে তোমাদের লুকটা, ভীষণ সুন্দর দেখতে। আর এটার সাথে প্রত্যেকের সাথে তোমরা কিন্তু কানের পাচ্ছ। কালার ওয়ারেন্টি থাকছে এক বছরের, যত্ন করে ইউজ করবে, five to six years maximum পড়বে, আরও বেশি পড়তে পারো, তার জন্য আমরাও আছি রিপলিশ করে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে মিনেকারির একটা ভার্জন, দুর্দান্ত দেখতে। ময়ূরের একটা প্রচন্ড চল থাকে আমাদের, তো এই যাচ্ছে ময়ূরের মধ্যে। আর এটার সাথে যে কমপ্লিমেন্টারি তোমরা জিনিসটা পাচ্ছ সেটা হচ্ছে ফুল কান। এটা কিন্তু আলাদা করে তোমাদের কিনতে হবে না, এটা কিন্তু এর সাথে থাকবে, দুর্দান্ত দেখতে। এগুলোর প্রাইস রেঞ্জ একটু বলে দিই হালকা এক্সাম্পল দেওয়ার জন্য। বাইশশো পঞ্চাশ থেকে কিন্তু এগুলো মোটামুটি তোমাদের শুরু হয়ে যাচ্ছে। এই যাচ্ছে কানটা, দুর্ধর্ষ দেখতে। একবার আমি ক্লোজ থেকে ফিনিশিং দেখাবো, মিনের কোয়ালিটির সাথে ছিলের ফিনিশিং, প্রত্যেকটা সোনার কারিগর দিয়ে রেডি হচ্ছে, একদম কিন্তু হাতের কাজের। আমি আবারও বলে দিলাম হাতের কাজের জিনিস। অ্যান্ড এই যাচ্ছে লহরি নেকলেস, এগুলো প্রচন্ড ডিমান্ডে থাকে। জাস্ট দেখে নাও, আমি যেমন পরেছি যে প্যাটার্নটা, এই প্যাটার্নটা হচ্ছে দুবাইয়ের যে নেকলেস গুলো থাকে ওই প্যাটার্নের ধাঁচে, এটার সাথেও কানের পাচ্ছ। এগুলো ভীষণ রিজনেবল প্রাইস রেঞ্জের মধ্যে পাবে। স্টোর যারা ভিজিট করছো, আবারও বলে দিলাম আমাদের স্টোর লোকেশন হচ্ছে three one three zero Rajdanga main road, near Acropolis mall, opposite of Biryani Hut. তো আমাদের বুকিং নাম্বার বা এনকোয়ারি নাম্বার হচ্ছে nine eight three one nine eight five six three five. ওখানে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে বুকিং করতে পারবে বা স্টোর ভিজিটও করতে পারবে। স্টোর ভিজিট করলে এক্সট্রা অ্যাডিশনাল ডিসকাউন্ট থাকছে। এই রয়েছে কিন্তু তোমাদের লহরি নেকলেসটা উইথ পাশা, প্রাইস হচ্ছে চব্বিশ পঞ্চাশ, টোয়েন্টি ফোর ফিফটি। এরপরে রয়েছে আর একটা তিন থাকের লহরি, মাঝে কিন্তু মিনে কারির কাজ। এটাও আমি একটু হালকা ধরে তোমাদের দেখিয়ে দিই, জাস্ট গলায় পড়লে লুকটা কিরকম আসে। এগুলো নমিনাল প্রাইস রেঞ্জের টোয়েন্টি ফিফটি, দু হাজার পঞ্চাশ থেকে কিন্তু এই ধরনের হালকা কাজের লহরিগুলো শুরু হচ্ছে। অপূর্ব দেখতে, বিয়েতে পরো বা যে কোনো বন্ধুদের গিফটিং পারপাসের জন্যও কিন্তু ভীষণ সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে খুব চলে সোনাতে এই ডিজাইনটা, সেটা হচ্ছে পুরো চাটাইয়ের সাথে ইউ শেপের মধ্যে, নিচের দিকটা দেখে নাও লহরি পোর্শন, প্রত্যেকগুলোর সাথে কানের পাচ্ছ একদম কিন্তু, মানে এগুলোর, এটার আমি শর্ট লহরিও দেখাবো। ভীষণ ডিমান্ডিং এই পিসগুলো, একটাও মিস করবার মতো নয়। প্রত্যেকের ফিনিশিং দেখেই তোমরা বুঝতে পারবে যে কি কোয়ালিটি পেয়ে যাচ্ছ। এই রয়েছে জিনিসটা, এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু বাইশশো পঞ্চাশ থেকে শুরু হচ্ছে। যেটা তোমাদের দেখালাম সেটারই ছোট লহরির ভার্সনটা একটু আমি দেখিয়ে দিচ্ছি। এই রয়েছে কিন্তু শর্ট লহরির ভার্সনটা, এগুলো একদম নেকলেসের মতন গলায় বসবে, তার সাথে পাচ্ছ এই রকমের কানের, দুর্দান্ত দেখতে। এগুলো কিন্তু ফিফটিন ফিফটি, পনেরোশো পঞ্চাশ থেকে ছোট লহরি আমাদের শুরু হয়ে যাচ্ছে। একবার কোয়ালিটিটা হাতে ধরে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ছিলের ফিনিশিং দেখো, তাহলেই বুঝতে পারবে কি জিনিস। ভিডিও এত প্রমিনেন্ট থাকে, তোমাদের স্ক্রিনশট নেওয়ার কোনো অসুবিধা হবে না, কারণ আমাদের কাছে কিন্তু যারা ছবি চাইছো ছবি আমাদের কাছে পাবে না। ওয়েবসাইট ভিজিট করতে পারো, সেখান থেকে তোমরা দেখতে পারো, বাট লেটেস্ট কালেকশনস গুলো কিন্তু আগে ইউটিউবেই আপলোড হয়। আচ্ছা, এই যাচ্ছে কিন্তু আর একটা জিনিস, মিনের মধ্যে হাফ অ্যান্ড হাফ মোটিভ, দেখে না, হাফ একটা প্যাটার্ন, হাফ আর একটা প্যাটার্ন, দুর্দান্ত দেখতে। অ্যান্ড এই যে ব্রোচটা, জাস্ট মিনের কোয়ালিটিটা দেখো, এই যে ব্রোচটা একদম পাতা মিনের মধ্যে করা, অপূর্ব সুন্দরের ফিনিশিং। অ্যান্ড আরও একটা কথা বলে দিই, আমাদের ফেসবুক পেজ হচ্ছে জুয়েলারি খাজানা, ওটাকে ফলো করবে, ফলো অ্যান্ড লাইক করে ফেলো, যাতে যখনই আমরা ভিডিও আসি উইকে দুবার, তোমরা প্রত্যেকটা ভিডিওতে আপডেটেড থাকো। আচ্ছা, এই কোয়ালিটিটা দেখাই, এটাও দুর্দান্ত দেখতে। এটা হচ্ছে তিন থাকের মধ্যে, তিন থাকের মধ্যে হালকা যারা পরতে পছন্দ করো, সেটা হচ্ছে মানে এই পিসটা ওদের জন্য ভীষণ সুন্দর দেখতে। পনেরোশো টাকা এটার দাম, এটার সাথে পাশা পাবে, দেখে নাও কি সুন্দর, জাস্ট দেখো। ফিফটিন হান্ড্রেড এটার প্রাইস রেঞ্জ। এটার সাথে কিন্তু তোমরা গোল মোটিফের একটা পাশা পাবে। এই রয়েছে তোমাদের পিস, একদম মানে পেটাই কাজ যেটা হয় চেনের, সেই যাচ্ছে, মানে সেই ফিনিশিং এর মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে। আরো একটা তোমাদের দেখাই, একটু এতগুলো স্লিক দেখালাম, এবার একটু হেভির মধ্যে আসি। আগে একটু তোমাদের ক্লোজ লুকে ফিনিশিংটা দেখাই, আগে একটু ক্লোজ লুকে ফিনিশিংটা দেখাই। ফিনিশিং দেখো, দুর্ধর্ষ ফিনিশিং, একদম সোনাকে টেক্কা দেবে। আবারও বললাম, এই রয়েছে লহরির ফিনিশিং চার থাকের মধ্যে। একটু যারা বিয়েতে পরবার জন্য নিতে চাইছো, এগুলো একদম পারফেক্ট পিস। চব্বিশশো পঞ্চাশ হেভি মানে জুয়েলারি গুলো যেগুলো লহরির, অপূর্ব ফিনিশিং অ্যান্ড ব্রোচটার ডিটেলিংটা শুধু দেখে নাও। প্রত্যেকটা গয়না আবারও বলে দিলাম হ্যান্ডক্রাফটেড ডিজাইন, কোনোটাই মেশিন ওয়ার্ক নয়। এটা জাস্ট এটার ফিনিশিংটা অবশ্যই একটু ক্লোজ দেখাবো, দেখে নাও ফিনিশিংটা, যেটা তোমাদের নিচের লেন্থে লহরিটা থাকবে, কি অপূর্ব দেখো। আমি একটু ধরে দেখাচ্ছি, এটার প্যাটার্নটা দেখো কি যে সুন্দর, যেমন সোনায় থাকে একদম সেম টু সেম আমরা এটাকে রেপ্লিকেট করেছি, দুর্দান্ত দেখতে। দাম রয়েছে এটার কিন্তু টোয়েন্টি থ্রি ফিফটি, তেইশশো পঞ্চাশ উইথ ইয়ার পিস। প্রত্যেকের সাথে তোমরা কিন্তু কানের পাচ্ছ অপূর্ব ফিনিশিং এর মধ্যে। এই যাচ্ছে পুরো লহরির প্যাটার্নটা, দুর্ধর্ষ দেখতে। এবার আরো একটা শর্টের মধ্যে দেখি, এটা ভীষণ একটা চলতি ডিজাইন, আমাদের পেজ বলো আমাদের স্টোর বলো, ভীষণ একটা চলতি ডিজাইন, সেটা হচ্ছে এই তিন থাকের লহরি নেকলেস, দুর্ধর্ষ দেখতে। এগুলো সতেরোশো পঞ্চাশ থেকে মোটামুটি শুরু হচ্ছে, কাজের ওপরে এবার কিন্তু প্রাইসিংটা হবে আমাদের, ঠিক আছে। সরিয়ে ফেললাম। এরপরে যেটা আমাদের শো স্টপার পিস বলতে পারো, সেটা হচ্ছে দুটো থাকের রানীহার বা লহরিও বলতে পারো, ভীষণ সুন্দর, একদম সাবেকি ডিজাইনের মধ্যে এই ধরনের কানের পাচ্ছ, অপূর্ব দেখতে এই পিসটা, যারা বিয়েতে পরবে একটা নিলে আর কিচ্ছু পরবার দরকার হবে না। এটারও ফিনিশিংটা একটু ক্লোজ লুকে দেখাবো। ফিনিশিংটা দেখো, একদম সোনাতে যে ডিজাইনটা থাকে সেই ডিজাইনের ফিনিশিং এর মধ্যে। আবারও বলছি, যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে স্টোর ভিজিট করছো তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট কিন্তু থাকছে। অবশ্যই সেটা আমাদের মেনশন করতে হবে, নয়তো আমরা বুঝতে পারবো না, তাহলে তোমরা ডিসকাউন্টটা কিন্তু অ্যাভেল করতে পারবে। আচ্ছা, একটা লহরি আমরা স্কিপ করে গেছি, এটা একটু আমি দেখিয়ে দিই। এটাও ভীষণ সুন্দর, যারা ডবল সাইডেড ব্রোচের মধ্যে চাও, ডবল সাইডেড ব্রোচের মধ্যে চাও উইথ ইয়ার পিস, দুর্ধর্ষ দেখতে। দু হাজার পঞ্চাশ থেকে এরকম ডাবল সাইডেড ব্রোচের প্রাইস রেঞ্জ শুরু হয়ে যাচ্ছে। এটারও একটা ক্লোজ লুক দিয়ে দিচ্ছি। এই রয়েছে কিন্তু পিসটা, দুর্ধর্ষ দেখতে। প্রত্যেক কটা লহরি কিন্তু গলায় ধরে, হাতে ধরে প্রত্যেক কটা জিনিস ডিটেলিং আমি সামনের থেকে দেখিয়েছি। আশা রাখছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। অ্যান্ড যে কালারের মিনে বলবে সেটা আমরা কাস্টমাইজ করে দিই, শুধু সময় সাপেক্ষ ব্যাপারটা। তো আজকের জন্যই ভিডিও এখানেই। বুকিং নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, nine eight three one nine eight five six three five আমাদের বুকিং নাম্বার স্ক্রিনের ওপরে তোমরা মেনশন পাবে, ওখান থেকে বুকিং করবে যেটা পছন্দ হবে। যারা হাতে ধরে এসে কেনাকাটা করতে চাইছো তাদেরকে একদম welcome আমাদের স্টোরে। ফর এক্সট্রা ডিসকাউন্ট অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড ফেসবুক পেজকেও লাইক অ্যান্ড শেয়ার করবে। আজকের জন্য এখানে। নেক্সট ভিডিওতে কি দেখতে চাও নিচে কমেন্ট সেকশনে জানিও।